হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম একটি ভিডিও নিয়ে। আমি আপনাদেরকে ধারণা দেব স্যাম্পল সম্পর্কে। স্যাম্পল ম্যানের কাজ কি, বেতন কত, এগুলো তো আমরা জানবই। তার আগে আমাদেরকে জানতে হবে স্যাম্পল সেকশনটা কি বা স্যাম্পল সেকশনের কাজ কি। চলুন শুরু করা যাক। স্যাম্পল সেকশনটা সাধারণত হচ্ছে কোনো বডি যখন গার্মেন্টসের তৈরি করে থাকি, অর্ডার পাই, সেই অর্ডার পাওয়ার আগে বা সুইং করার আগে বায়ারের পক্ষ থেকে একটি অর্ডার শিট মার্চেন্ডাইজারকে পাঠানো হয়। মার্চেন্ডাইজার সেই অর্ডার শিট প্যাটার্ন মাস্টারের কাছে পাঠানো হয়। সেই প্যাটার্ন মাস্টার অর্ডার শিট অনুযায়ী একটি প্যাটার্ন তৈরি করা হয়। সেই প্যাটার্নটাকে ভালো করে চেক করা হয় প্যাটার্নটি ঠিক করা আছে কি না। সো সেই প্যাটার্ন অনুযায়ী ফেব্রিক্স কাটা হয়। সেই ফেব্রিক্সগুলোকে ভালো করে চেক করে সো শিট অনুযায়ী সব কিছু ঠিকঠাক আছে কি না, আর বিভিন্ন অ্যাক্সেসরি স্টোর থেকে আনা হয়, তো সুন্দরভাবে কাটিং করা হয়। তারপর আমরা আসল টপিকে আসি যে স্যাম্পলম্যানের কাজ কি। সো স্যাম্পলম্যানের কাজ বলতে দুই ধরনের থেকে থাকে। এক ধরনের স্যাম্পলম্যান হচ্ছে যে সব মেশিন চালাইতে পারে, যেমন overlock, plain machine, hole machine, যত ধরনের মেশিন আছে এই স্যাম্পলম্যানরা মূলত সব মেশিন চালাইতে পারে। তাদের বেতনও কিন্তু হাই হয়ে থাকে, তিরিশ হাজার কিংবা হ্যাঁ বত্রিশ হাজার হয়ে থাকে। তো আর এক ধরনের স্যাম্পলম্যান আসে যারা মাত্র একটি মেশিনের কাজ জানে, যেমন ওভারলক, প্লেন মেশিন, এই দুই তিনটে মেশিন চালাইতে পারে। আরও কিছু স্যাম্পলম্যান আছে যে বিভিন্ন ধরনের স্যাম্পল মেশিন চালাইতে জানে না। তবে আপনি যদি ভালো স্যাম্পলম্যান হয়ে থাকেন, সব কাজ জানা থাকতে হবে, সব মেশিন চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। যারা ওভারলক মেশিন চালাইতে পারেন, সব কাজ করতে পারেন, তারাই সহজে স্যাম্পল বানাইতে পারবেন। স্যাম্পলের প্রোডাকশন থাকে না, তো এই সেকশনে আস্তে আস্তে কাজ করতে হয়, ঘন্টায় কোনো প্রোডাকশন লাগে না। সেই ক্ষেত্রে আপনি যদি স্যাম্পল ম্যানের কাজ করেন, খুব সহজে ভালো স্যাম্পল ম্যান হয়ে যেতে পারবেন। আপনি যদি লক মেশিনের কাজ জানেন, অন্য অন্য মেশিনের কাজ জানেন, সেই ক্ষেত্রেও আপনাকে সব মেশিনের কাজ জানতে হবে।
এটাই মূলত স্যাম্পল সেকশনের কাজ। যেমন প্রথম দিকে আমি যে কাজগুলো বললাম, প্যাটার্ন তৈরি করা। প্যাটার্ন তৈরি করার জন্য প্যাটার্ন মাস্টারের প্রয়োজন থাকে। আপনি যদি প্যাটার্নের কাজ জেনে থাকেন সেক্ষেত্রে প্যাটার্ন মাস্টার হিসেবে স্যাম্পলে যোগ দিতে পারেন। তারপর প্যাটার্নটাকে চেক দিতে হবে। কোয়ালিটি কন্ট্রোলার হিসেবে যোগ দিতে চান সেক্ষেত্রে আপনি স্যাম্পলে কোয়ালিটি কন্ট্রোলার হিসেবে যোগ দিতে পারেন। আপনি যদি ভালো কাটিং করতে পারেন সেই ক্ষেত্রে স্যাম্পলে কাটিং ম্যান হিসেবে যোগ দিতে পারেন। অবশ্যই অন্য অন্য কাটিং ম্যানের থেকে এই স্যাম্পল সেকশনের কাটিং ম্যানের বেতনটি বেশি হবে। এ বিষয়ে আপনি বিভিন্ন স্যাম্পলে যোগাযোগ করতে পারেন। বিভিন্ন স্যাম্পল সেকশনে বিভিন্ন ধরনের স্যালারি দিয়ে থাকেন, কারো বেশি দিয়ে থাকেন, কারো কম দিয়ে থাকেন। সো এই বিষয়ে আপনারা যাচাই বাছাই করে নেবেন। বিভিন্ন স্যাম্পল বিভিন্ন কোম্পানিতে বিভিন্নভাবে স্যালারি দিয়ে থাকেন। সো এই ছিল আমার স্যাম্পলের কাজের ব্যাপারে। যখন আমরা স্যাম্পল তৈরি করে ফেলবো, যদি বাইরের রিকোয়ারমেন্ট থাকে এটা ওয়াশ করতে হবে, তাহলে ওয়াশে পাঠিয়ে দিতে হবে। ওয়াশ থেকে আসার পর এটাকে আবার চেক করা হবে, হ্যাঁ, যে ওয়াশের পরে মেজারমেন্ট ঠিক আছে কি না। যদি ঠিক থাকে তাহলে এটাকে আয়রন করতে হবে। আয়রন করে কমপ্লিট করে তাহলে আবারও বায়ারের কাছে পাঠিয়ে দিয়ে দিতে হবে। বায়ার যদি অ্যাপ্রুভ করে তাহলে বায়ার অ্যাপ্রুভ করলে এটাকে আবার কোম্পানিকে জানাবে। তারপর বায়ারে এটাকে অর্ডার দেবে। তবে কিছু কিছু বায়ার আছে অর্ডার বেশি দেন, কিছু কিছু বায়ার আছে অর্ডার কম দেন। তো বেশিরভাগ ইউরোপিয়ান বায়ার যারা, আমেরিকার বায়ার যারা, ওরাই অর্ডার খুবই বেশি দেয়। তারপর আবার এশিয়ার ভিতর কিছু বায়ার আছে, এরাও আবার রেগুলারলি কিছু কাজ বেশি দেয়। হ্যাঁ, তবে হ্যাঁ, এই ছিল আমার ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য।